আদি, তোমাকে এটা পারতেই হবে। আমি ঠিক এখানে এইভাবেই মরে পড়ে থাকবো, অভিনয় করব, আর তুমি মোহনার থেকে কনফেশনটা আদায় করবে আদি। ওটা কিন্তু আমার চাই চাই, বুঝতে পেরেছো?
রেডি সব? চলো স্টার্ট। Thank you Tufan, তুমি আজ না থাকলে যে কি হতো, তোমাকে যে কি করে ধন্যবাদ দেবো সেটা সত্যি বুঝতে পারছি না। এ মাগাল বল, তোমার এই ধন্যবাদ ফন্যবাদ না ঠিক আমার পোষায় না, আর তোমাদের ধন্যবাদের জন্য সব কাজ আমি করিনি, ঠিক আছে?
এই এক সেকেন্ড, আমি না এখনো বিশ্বাস করতে পারছি না জানো তো, মানে মানে যেটা হচ্ছে সেটা সত্যি, আমি তো ভাবতেই পারছি না। মানে এটা সত্যি হয় যে পৃথিবীতে একই রকম, মানে হুবহু একরকম দেখতে দুটো মানুষ, সত্যি হয়? আজকে চোখের সামনে না দেখলে একদম বিশ্বাস হতো না।
হয় হয় ম্যাডাম, সব হয়। আসলে কি জানো তো, এ দুনিয়াটা গোল, আর এখানে সব পাপে আছে ডবল রোল, কি বুঝলেন? পুরো জুড়িয়া। ছবিটা দেখেছো কেউ? ফাটাফাটি ছবিটা, আমার ফেভারিট ফেভারিট। আসলে কি বলতো, আমার যে সুন্দর থোবড়াটা সেটাই আমার সবথেকে বড় দুশ্মন হয়ে যাবে এটা কোনোদিনও ভাবিনি আমি। আমার বেবিডল কি ভেবেছি যে আমি একজন বস্তির ছেলে, পাক্কা গুন্ডা, তাই আমার হেড অফিসটা খালি, তাই আমাকে দিয়ে মাটা ফাটা করিয়ে দেবে। কিন্তু একটা জিনিস তো ভুলে গেছে, যে তুফান মাল বড় জালি মাল, তাই স্যার জালিয়াতি আমি আগেই ধরে ফেলেছি। তো মাগাল বল, একটা জিনিস কি জানো, তুফান মালটা জালি হতে পারে, पर দিল কা সাচ্চা ইনসান है তুফান। এই জিনিসটাই আমার বেবি ডলের ঘটে ঢুকলো না।
কিন্তু সত্যি বলছি তুফান, আমি যখন জানতে পেরেছিলাম যে তুমি ওই মোহনার সঙ্গে হাত মিলিয়ে আদি সেজে আমাদের বাড়িতে বসে আছো, আমার সত্যি তোমার ওপরে খুব রাগ হয়েছিল। কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখো, আজকে সেই তুমিই আমাদেরকে মোহনার হাত থেকে বাঁচালে। তুমি না থাকলে আমরা তো বেঁচে বেরোতেই পারতাম না, মোহনা হয়তো আমাদেরকে মেরেই ফেলতো।
এই শোনো, তোমার উপরও না আমার হেভি রাগ হয়েছিল, ডেঞ্জার। বৌদি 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 বৌদি, তোমার উপরেও কিন্তু আমার হেভি রাগ হয়েছিল, রোজ রোজ আমার উপর যা করেছো। তো ঠিক আছে, এখন থেকে আর নো রাগ।
তুমি আজকে যা যা করেছো তারপরে সত্যি আমারও তোমার ওপরে কোনো রাগ নেই, সব রাগ ধুয়ে মুছে গেছে।
এটাই তো তুফানের কামাল ডেঞ্জার বৌদি। শুধু আমার সোনা, আমার বেবি ডলই আমার বুঝলো না, শুধু আমার ইউজ করে গেল।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।